সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। দর্শক, আজকে দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে এক সুন্দরী আপু দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কি নাম আপনার?
রত্না।
রত্না আপু, কি খবর?
ভাই আমি একটু ইউটিউব করতে চাই।
ও, ইউটিউব তো করতে চান, ইউটিউবে আসছেন, সমস্যা নেই, করবেন। আচ্ছা, আপনার বাস্তব জীবনের ঘটনা শুনবো। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে বাবা আছে, মা আছে, ভাই বোন আছে, এরা আছে।
আর কেউ নেই?
আছে অন্য কাকা কাকি মামু মেয়ে।
আপনার হাজবেন্ড কি করে?
আমার বিয়ে হয়নি।
বিয়ে হয়নি? আপনার বয়স কত হবে?
ওর বয়স আঠারো হইতে পারে।
আর বেশি হবে তো।
আঠারো।
আর দেখে মনে হচ্ছে বিয়ে হচ্ছে নাকি?
না,
তাহলে কেন হয়নি, বিয়ে হয়নি কেন?
বিয়ে হয় নাই। যৌতুক চাই বেশি, এর লেগে বাবা মা বিয়া দেয়।
ও, যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না।
হ,
কত যৌতুক চায়?
তিন লাখ চার লাখ চাই।
তিন লাখ চার লাখ টাকা চায়।
হ্যাঁ, আমি থাকি আমাদের বাড়ি মুন্সিগঞ্জ।
আপনি কোথায় থাকেন? মুন্সিগঞ্জ, ওখানেই থাকেন।
হুম,
ওখানে মানে আপনাকে গেলে পাবে?
হ, ওখানে গেলেই পাবে।
মুন্সিগঞ্জ কোথায়?
মুন্সিগঞ্জ ওই যে ইয়ের ওখানে কি জানি কয়, খয়রার ওদিকে।
ও, এভাবে আপনার জীবন চলতেছে। আচ্ছা, আপনার বাবা কি করে আপু?
বাবা এই যে আগে করি করতো,
ও, আর মা
মা তো থাল বাটি মা।
বাসে বাসে কাজ করে, থালবাটি মাঝে।
হ,
আর আপনার বাস্তব জীবন কিভাবে চলতেছে এখন?
এখন চাই ভালো একটা ই কইরা ওই কইরা একটু কথাবার্তা কয়ে একটু বিয়া হইতেছে।
ও, বিয়ে বসতে চান।
হুম,
এটা কিরকম মানুষ চাচ্ছেন আপনি?
চাই যে আমারে বেশি রকম ভালোবাসতে পারে, খান পরন বেশি রকম ভালো রাখতে পারে, পর্দা ভাজে রাখতে পারে, মানুষের বাড়ি না যাইতে দেয়,
হুম হুম
আমি যাতে ভালো এর মতন চলতে পারি, মনের মতন একজন মানুষ পাই,
হুম।
এই চাই, এইটাই চাই।
কেন মনের মানুষ খুঁজে পাননি?
না,
কখনো চেষ্টা করেছেন?
চেষ্টা কখনো করি নাই প্রথম।
কখনো চেষ্টা করেন নাই?
না,
কেন চেষ্টা করেননি?
চেষ্টা করি নাই, বাবা মা চায় নাই দেখে নিজেও করে নাই।
বাবা মা চায়নি।
না, বাবা মা চায় যে বিয়া দিতে যাইলে বিয়া তো করতে যৌতুক লাগবে, টাকা পয়সা লাগবে, ওইটা তো আর দিতে পারবো না।
কেন চায় না বাবা মা? হ্যাঁ হুম। তাহলে কি সারা জীবন এমনি থাকবেন?
সারা জীবন এইভাবে কি আর থাকতে পারে কেউ?
তো
পারে যে হেল্প করতে পারে, লইতে পারে এমনি এমনি, তার আশায় বাবা মা রয়েছে। যে এরকম একটা ভালো লোক পাইলে যৌতুক ছাড়া অল্প কিছুর মধ্যে যদি পায় এর কাছে দিয়া দেব।
হুম, যৌতুক ছাড়া। যদি এরকম একটি লোক আসে যে আপনাকে পছন্দ করেছে, পছন্দ করে বিয়ে করে আপনাকে বিদেশ নিয়ে যাবে, সেই ক্ষেত্রে কিছু বলেন।
হে যদি নিয়ে যায় তে আরো ভালো, এর মতো মতোই ভালো।
হ্যাঁ, আরো ভালো।
একটু বিদেশ কেন, যে কোনো জায়গায় লই যাইতে চাইবে সেখানেই যাবো।
যে কোনো জায়গায় নিয়ে যেতে চায় সেখানেই থাকবেন। তাহলে তো আপনার বাস্তব জীবন অনেক কষ্ট, ঠিক না?
হুম। ছয়টা ভাই বোন,
ছয় ভাই বোন, ভাই কজন?
ছোট ছোট দুই ভাই চার বোন।
এত পরিবারে এত সংখ্যা কেন?
আগে লইছে তো এর লেগা।
আচ্ছা, ভাইদের জন্য কি চিন্তা ভাবনা করতেছেন?
ভাইরা তো একটা বিয়া ফিরা গেছে গা,
কোথায় গেছে?
এক থাকে শ্বশুর বাড়িতে থাকে, আসে না।
আর আসে না? কয় ভাই আপনার?
দুইজন, একজন ছোট
আরেকজন কি করে? আরেকজন ছোট। আর বোন?
বোন দুইটার বিয়া হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে।
হুম, আর দুইটা ছোট আছে।
আর দুইটা ছোট, আর আসে না।
না,
তাহলে তো এভাবে আপনার জীবন চলতেছে, এভাবে তো মানুষের জীবনটা চলা অনেক কষ্ট, ঠিক না?
কষ্ট। এর লেগেই চাইছিলাম যে একজন মনের মানুষ পাইলে তার হাত ধইরা যাইতে।
হ্যাঁ, আপনি কি সুখের দেখা পাননি কখনোই?
না,
আপনি জীবনে কিরকম কষ্ট করেছেন একটু বলবেন দর্শকের শুনবে?
এই যে কষ্ট, এইরকমই অনেক কষ্ট হয়েছে।
একটু বলেন দর্শকের শুনুক।
হুম, খাওয়া লেওয়া পোশাক আশাক অনেক কষ্ট, জামা কাপড়
আপনি যদি আপনার আপনার ভাষা যদি না বের করেন তাহলে দর্শকে কিভাবে শুনবে বলেন? আমার নিজের ভাষা যদি আমি না প্রকাশ করতে পারি তাহলে তো আরেকজন মানুষ বুঝবে না, ঠিক না?
না।
আমার অতএব আমার ভাষা যদি প্রকাশ করি তাহলে একজন মানুষ বুঝবে, তাহলে তিনি আপনাকে সহযোগিতা করবে।
হুম,
আর ভাষা যদি না বুঝে তাহলে তো আরেকজন মানুষ বুঝবে না, আপনাকে সহযোগিতা করবে না, ঠিক না?
না। তাই কই যে ছয়টা ভাই বোনে বাবাটা বেকার, মাটাই যে কাজ কাম করে কোনো রকম সংসারটা চলে কষ্ট কষ্ট।
হ্যাঁ।
এই
আচ্ছা, এই যে ভিডিওটা করেছি দেশে বিদেশে অনেক ভাইরা দেখবে। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দেই যে আপনারা সরাসরি সহযোগিতা আপনাদের হাতে পান, এই কারণে দিয়ে দিই। আমরা আমাদের নাম্বার দেই না, কারণ এটা প্রাপ্ত আপনারা, এই কারণে আপনার নাম্বার দিয়ে দিই। আচ্ছা, সেই ক্ষেত্রে বলবো আপনাদের মা তো এখন কি কি অবস্থায়
এখন ওই যে মানুষের বাড়ি কাজ করে,
কাজ করে, তা তিনি কি সারা জীবন কাজ করে যাবে নাকি তার জন্য আপনি অন্য কোনো চিন্তা ভাবনা করতেছেন? হ্যাঁ,
এই যে কাজকর্ম চলতেছে দেখতেছে ভাই একটা আছে, এটা বড় হয়ে যদি কিছু করতে পারে, ভাই যেটুকুই আছে একটুক্ষণ তো কইরাই যাই।
হুম হুম
এই আশাই রয়েছে যে ছোট ভাইটা আছে, হ্যাঁ যদি কিছু করতে পারে তাহলে কোনো মতে চলা যাইব।
হুম। তাহলে তো আপনার মোবাইল নাম্বার দেওয়া লাগে। মোবাইল নাম্বার মুখস্থ আছে?
আছে মোবাইল আছে ভাই, এই যে মোবাইলে আছে, দেখে দেখে তো বলতে পারবো।
দেখে দেখে বলতে পারবেন? আচ্ছা, নাম্বারটা আমার কাছে দেন, আমি দর্শকের উদ্দেশ্যে বলে দিই, দেন।
এই যে
আচ্ছা দর্শক, আপুর জীবনের গল্প শুনলাম, আর মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি তার সাথে কথা বলেন সরাসরি তার সাথে কথা বলবেন। আমার সাথে সাথে আপনি বললেন নাম্বারটা zero one seven two eight
zero one seven two eight
zero nine two zero four two.
zero nine two zero four two.
আচ্ছা, নাম্বারটা আবার বলি, হ্যাঁ,
হুম,
Zero one seven two eight zero nine two zero four two.
Zero one seven two eight zero nine two zero four two.
হ্যাঁ, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখন বাস্তব জীবনে কিছু ঘটনা বলেন আপনার। বাস্তব জীবন কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছেন এখন?
এখন এই যে যে আল্লাহ যেই ভাজে লই যাইতাছে, অনেক সেই আসি যে আল্লাহ এর ই ধইরা যদি পারি তো কিছুই করতে,
হুম,
এ সহযোগিতা সবিতায় যদি কিছু পারি করতে।
তাহলে এভাবে আপনার জীবন চলতেছে।
হ্যাঁ ভাই, এনার এনার হাত ধরে যাই যদি ইনি সহযোগিতা কিছু করতে পারে, তো এই দিয়ে মার বাবা মার একটু হেল্প করতে পারতাম, নিজেই করতাম।
হ্যাঁ,
এই আশা এইটুকুই আছে এনার উপরে।
মানে তার আশা আছে এখন।
হুম, তার আশাই আছে।
আচ্ছা, আপনি কি এমনি কোনো পছন্দ আছিল না? এত বছর হয়ে গেছে, তারপর কি হলো?
আসিল ভাই, যৌতুক লেগে এটা আরেকটা বিয়া বাবা মা বিয়া কইরা ঠিক করছে তো, এর বাবা মার পছন্দ হ্যাঁ বিয়া কইরা হালাইছে।
হুম, মানে পছন্দ আছিল, আরেক জায়গায় বিয়ে হয়ে গেছে।
হুম,
এখন নতুন করে আপনি পাননি কাউকে আর।
নতুন করে আর পাই নাই।
ঠিক আছে, এই যে ভিডিওটা করেছি দেশে বিদেশে অনেক ভাইরা দেখবে, আশা করি আপনাকে অনেকে সহযোগিতা করবে। আচ্ছা, দর্শক উদ্দেশ্যে কিছু বলার আছে?
না ভাই, কিছু
আর কিছু বলার নাই? ঠিক আছে। আর ওই যে কি যে বললেন, আপনার যে ভাই চলে গেছে ওই ভাইকে কি আর আনা যাচ্ছে না নাকি?
না। এ ভাই শ্বশুর বাড়িতেই থাকে, যোগাযোগ করে না।
শ্বশুর বাড়ি কোথায়?
শ্বশুর বাড়ি বলে মালদা।
ওখানেই থাকে।
হ্যাঁ,
তাহলে এক ভাই এত বড় আরেক ভাই এত ছোট, কারণ কি বলবেন?
এই যে ভাইয়ের আশায় ছোট ভাইটা হয়েছে, বোন হয়েছে, বোন হয়েছে, তারপর ভাইয়ের আশায় আশা লইয়ে এই ছোট ভাইটা হয়েছে।
হুম, ও
এর লেগা
এর লিগাই। ঠিক আছে আপু, আপনার জীবনের গল্প শুনলাম, দর্শকে শুনলো, যদি আপনাকে সহযোগিতা করে সরাসরি আপনাকে সহযোগিতা করবে।
তাই।
আচ্ছা, দর্শক উদ্দেশ্যে তো আর কিছু বলার নেই আপনার।
না ভাই, আর কিছু বলার নাই।
আপনি কি আপনি কি বাংলা সিনেমা দেখেন?
দেখি কম
কি ছবি দেখেন বেশি?
দেখি যে শাকিব খানের এই এই ছবি দেখি,
আর কোন নায়িকা পছন্দ করেন বেশি?
শাকিব খান অপু।
ও, তাদেরকে পছন্দ করেন বেশি, ও, তাদেরকে ফলো করেন।
হুম হুম, তাই বলো।
ঠিক আছে, ছবি দেখেন আর আপনার মনের আশা পূরণ হোক সেই প্রত্যাশা করে আজকে এখানে শেষ করছি। দর্শক আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদ স্থানে থাকেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। এবং যারা এই ভিডিও দেখেছেন অন্য কাউকে যদি শেয়ার করেন তাহলে অন্য কেউ কে দেখার সুযোগ করে দিন। সেই প্রত্যাশা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।